এভরিওয়ান, যেহেতু আমি আগেই বলেছি ঈদের দিন আমি সারাদিন বাসায় ছিলাম না, তো ঈদের পর দিন এটা আমার ছোটো খালা কিছু মাংস দিয়েছিল, সেটাই রান্না করছিলাম। আর এবার আমার আব্বা আম্মু দেশের বাড়িতে কোরবানি দিয়েছিল, তো ওইটা আসতে লেট হবে, কারণ ঈদের পর দিন মামারা গিয়েছে গ্রামের বাড়িতে কোরবানি দেওয়ার জন্য। তো ওইটা আসতে আসতে ঈদের মানে এখন হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের বিকেল হয়ে যাবে। তো এই জন্যই আমি যেহেতু ঈদের সময় এখন যদি একটু কোরবানির মাংস না রান্না করি তাহলে মনে হয় না যে ঈদ ঈদ লাগছে, তাই আমি একটু মাংসটা বসিয়ে দিব। তো মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি যেহেতু সব কিছু রেডি করাই আছে, সো মাংসটা আমি বসিয়ে দেব। আর অপেক্ষা করছিলাম যে মামারা কখন মাংস পাঠাবে। তো আমি ভেবেছিলাম যে অনেক ভেজাল হবে, কিন্তু না, মামারা খুব সুন্দর করে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। আমাকে ফোন দিয়েছিল যে কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব। তো এর আগে আমি কাজগুলো শেষ করছিলাম যে আগে আমি মাংসটা বসিয়ে দিই, তারপরে ওগুলো আসলে যাতে গোছাতে আমার সুবিধা হয়। তো আমি মাংস বসানোর জন্য এখানে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, আবার একটু সয়াবিন তেলও দিব, সাথে যা যা মশলা লাগে সব মশলাই একটু একটু করে দিয়ে নিচ্ছিলাম। আর তেজপাতাটা ধুয়ে এই সাথে সাথে দিয়েছিলাম, তাই গরম তেলের মধ্যে মানে ছিটে উঠেছিল। তো আমি এখানে সব কিছু পেঁয়াজটা একটু দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে সব মশলাগুলো একটু একটু করে দিয়ে তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিব, যাতে মানে মশলাটার গন্ধটা না থাকে। তো কষানো হয়ে গিয়েছে। আর আমি আদাটা নামাতে ভুলে গিয়েছিলাম। ভুলে গিয়েছি বলতে আসলে আদার বদলে আমি রসুনের আরেকটা বাটি নামিয়ে ফেলেছিলাম ভুলে। তো পরে এটা আমি আদা দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়েছি। এই দেখেন আমার মাংস কষানো হচ্ছে। তো কষাতে কষাতে এর মধ্যে আমার ওই বাড়ি থেকেও মাংস চলে আসছিল, তো ওগুলোও গুছিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।